বঙ্গবন্ধুর মৃত্যুর পর এই প্রথম শেখ পরিবার দেশে বিদেশে কোণঠাসা। শেখ পরিবারের এখন দুর্দিন যাচ্ছে। ষোলো বছর ক্ষমতায় থাকা দলটি হঠাৎ ছাত্র আন্দোলনের মুখে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে গেলেন। শেখ পরিবারের বাসা বাড়ি জ্বালিয়ে দিলেন আন্দোলনকারী ও দুর্বৃত্তরা। সারা Bangladesh এ বঙ্গবন্ধুর যত মূর্তি ও মোরাল এবং নামফলক ছিল সবকিছু ভেঙে দেওয়া হয়েছে। শেখ পরিবারের বেশিরভাগ সদস্য বিদেশে অবস্থান করছেন, আর দেশে যারা আছে তারা সবাই আত্মগোপনে কিংবা কেউ পালিয়ে বেড়াচ্ছেন। Bangladesh এ শেখ হাসিনার পরিবারের কেউ নিরাপদ নন, সবাই আতঙ্কে দিনাতিপাত করছে। বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িটিও জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়া হয়েছে। বঙ্গবন্ধুর স্মৃতি বলতে আর কিছুই অবশিষ্ট রইল না। এদিকে যুক্তরাজ্যের নগরমন্ত্রী tulip সিদ্দিকী একের পর এক অভিযোগে অভিযুক্ত হচ্ছেন বলে ব্রিটিশ সংবাদ মাধ্যমের খবরে জানা যায়। যুক্তরাজ্যের নগরমন্ত্রীর খালা শেখ হাসিনা Bangladesh এর স্বৈরশাসক হিসেবে বিশ্বে পরিচিতি লাভ করেছেন, যিনি ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যেতে বাধ্য হন। আরও জানা যায়, টিউলিপের সাহায্যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে পাঁচশো কোটি ডলারের বেশি আত্মসাৎ করেন Bangladesh এর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গ্লোবাল ডিফেন্স কর্পের প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য। তারা জানায়, মালয়েশিয়ার একটি ব্যাংকের মাধ্যমে তাকে অর্থ আত্মসাতের সুযোগ করে দেয় প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা রোসাট্রম, যাতে মধ্যস্থতা করেন ভাগ্নি tulip siddiq. দেশের সবচেয়ে বড় ও ব্যয়বহুল প্রকল্প রূপপুরের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আশা করা হচ্ছে এটি পুরোপুরি বাস্তবায়নের পর বিশ শতাংশ বিদ্যুতের চাহিদা পূরণ করবে। এতে বলা হয়, রাশিয়ার সহযোগিতায় বিদ্যুৎ কেন্দ্রটি নির্মাণে খরচ ধরা হয় এক হাজার দুশো পঁয়ষট্টি কোটি ডলার, যা প্রয়োজনের তুলনায় অনেক বেশি। যাতে মালয়েশিয়ার এক ব্যাংকের মাধ্যমে শেখ হাসিনাকে এই বাজেট থেকে পাঁচশো কোটি ডলার আত্মসাতের সুযোগ করে দেয় প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা রোসাট্রম। নিজের ভাগ্নি tulip সিদ্দিকের মধ্যস্থতায় রাশিয়ার সঙ্গে চুক্তি করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই মধ্যস্থতার বিনিময়ে পাচার করা অর্থে ত্রিশ শতাংশ পেয়েছেন tulip, শেখ রেহানা ও পরিবারের কয়েকজন সদস্য। দু হাজার তেরো সালে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে শেখ হাসিনার সাক্ষাতের সময় সঙ্গী হয়েছিলেন tulip siddiq. গ্লোবাল ডিফেন্স কর্পের দাবি, সে সময় ঢাকা মস্কোর বিলিয়ন ডলারের অস্ত্র চুক্তির মধ্যস্থতাও করেন তিনি। দু হাজার নয় সালে প্রচ্ছায়া লিমিটেড নামে একটি ভুয়া কোম্পানি চালু করেন tulip siddiq, তার মা শেখ রেহানা ও চাচা তৎকালীন প্রধানমন্ত্রীর প্রতিরক্ষা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক। যুক্তরাষ্ট্রেও জুমানা ইনভেস্টমেন্ট নামে একটি কোম্পানি রয়েছে তাদের। গ্লোবাল ডিফেন্স কর্প নামে পোর্টালটি চালু হয় দু হাজার আঠারো সালে। উল্লেখ্য যে Bangladesh এর দীর্ঘতম ক্ষমতায় জোর করে আঁকড়ে থাকা শেখ হাসিনা বর্তমানে ভারতে অবস্থান করছেন। পনেরো বছর ক্ষমতায় জোর করে থাকার পরে ছাত্র জনতার আন্দোলনের মুখে ক্ষমতা ছাড়তে বাধ্য হন তিনি। শেখ হাসিনার মেয়াদ চলাকালীন সময় বিরোধীদের ওপর আক্রমণ, গ্রেপ্তার করা ছিল নিত্য নৈমিত্তিক ব্যাপার।
সরকার গোপনে অনেক মানুষকে কারাবন্দী করেছিল এবং প্রচুর বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চালিয়েছিল। ইতোমধ্যে Tulip সিদ্দিকীর নামে এক অভিযোগে বলা হয়, তার খালা শেখ হাসিনার রাজনৈতিক বন্ধুর দুই মিলিয়ন মূল্যের একটি বাড়ি ভাড়া নেন যুক্তরাজ্য সরকারের এই মন্ত্রী, যে তথ্য গোপন রেখেছিলেন Tulip সিদ্দিকী বলে তথ্য মতে জানা যায়। Tulip সিদ্দিকী যুক্তরাজ্যের সাংবাদিকদের দু হাজার পনেরো সালে হ্যামস্টেডের এমপি নির্বাচিত হওয়ার পর বলেছিলেন, তিনি তার খালা শেখ হাসিনার নিকট হতেই রাজনীতি শিখেছেন। সামাজিক ন্যায় বিচার, কাজের প্রচারণা এবং কিভাবে জনগণের কাছে পৌঁছানো যায় সব আমাকে খালা শিখিয়েছেন। বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকেরা বলেন, একজন স্বৈরাচারী সরকার প্রধান যাকে রাজনীতি শিখিয়েছেন তিনি কখনো ভালো রাজনীতিবিদ হতে পারেন না। অনেকে Tulip সিদ্দিকীকে পদত্যাগের পরামর্শ দিয়েছেন বলেও জানা যায়।